ভারতের লোকসভা নির্বাচনে তারকাদের মধ্যে কে জিতলেন, কে হারলেন? 2024 সালের ভারতের লোকসভা নির্বাচনের ফলাফল এসে গেছে। প্রতিবারের মতো এবারের নির্বাচনে এক ঝাঁক তারকা লড়েছিলেন। তাদের মধ্যে কেউ বিপুল ভোটে বিজয়ী হয়েছেন, আবার কেউ বা হার মেনেছেন। এক নজরে দেখে নেওয়া যাক কোন কোন তারকা জয়ী হয়েছেন আর কোন কোন তারকা নির্বাচনী ময়দানে পরাজিত হয়েছেন। এবারের নির্বাচনে প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাউত, হেমা মালিনী, শত্রুঘ্ন সিনহা, রাজ বব্বর সহ আরও অনেকে। চলচ্চিত্র জগতের তারকাদের মধ্যে সবচেয়ে বাজিমাত করেছেন অভিনেত্রী হেমা মালিনী। উত্তরপ্রদেশের মথুরা আসনের বিজেপির টিকিট পেয়েছিলেন বলিউডের এই ড্রিম গার্ল। কংগ্রেস নেতা মুকেশ ধনগরকে তিনি 2,93,407 ভোটে হারিয়েছেন। পশ্চিমবঙ্গের আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হয়ে নির্বাচনে লড়তে নেমেছিলেন বলিউড অভিনেতা শত্রুঘ্ন সিনহা। তিনি বিজেপির নেতা এস এস আলুওয়ালিকে 59,564 ভোটের ব্যবধানে হারিয়েছেন। টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা অরুণ গোভিল বিজেপির প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন। দূরদর্শনের রামায়ণ ধারাবাহিকে তিনি প্রভু রামের চরিত্রে অভিনয় করে সবার হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। আজও যে তার জনপ্রিয়তা তুঙ্গে, তার লোকসভা নির্বাচনে আবারও প্রমাণিত। অরুণ গোভিল উত্তরপ্রদেশের মেরঠ আসন থেকে জয়ী হয়েছেন। অভিনেতা তথা নেপথ্যকণ্ঠী সুরেশ গোপী কেরালার ত্রিশূর কেন্দ্র থেকে জয়ী হয়েছেন। তিনি বিজেপির প্রার্থী হয়ে নির্বাচন লড়েছিলেন। সুরেশ কমিউনিস্ট দলের নেতা BS Sunil কুমারকে 75,686 ভোটে পরাজিত করেছেন। বিজেপি নেতা মনোজ তিওয়ারি উত্তর পূর্ব দিল্লি কেন্দ্রে কংগ্রেস নেতা কানহাইয়া কুমারকে হারিয়েছেন। মনোজ 1,38,778 ভোটের ব্যবধানে কানহাইয়া কুমারকে হারিয়েছেন। লাপাত্তা লেডিস এই ছবির কারণে অভিনেতা রবি কিষানের নাম এখন সবার মুখে মুখে। তিনি বিজেপির প্রার্থী হয়ে উত্তরপ্রদেশের গোরখপুর কেন্দ্রে দাঁড়িয়েছিলেন। সমাজবাদী দলের নেত্রী কাজল নিষাদকে তিনি 1,03,526 ভোটে পরাজিত করেছেন। টালিউড অভিনেত্রী সায়নী ঘোষ পশ্চিমবঙ্গের যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের টিকিট পেয়েছিলেন। এই অভিনেত্রী বিজেপির অনির্বাণ গঙ্গোপাধ্যায়কে 2,58,201 ভোটে হারিয়েছেন। 90-এর দশকের টালিউডের জনপ্রিয় অভিনেত্রী শতাব্দী রায় তৃণমূল দলের প্রার্থী হয়ে নির্বাচনী ময়দানে নেমেছিলেন। তিনি পশ্চিমবঙ্গের বীরভূম কেন্দ্রের প্রার্থী ছিলেন। শতাব্দী 1,97,650 ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। এই কেন্দ্রে তার বিপরীতে ছিলেন বিজেপির দেবতনু ভট্টাচার্য। দিদি নাম্বার ওয়ান সঞ্চালক ও অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় আর এক অভিনেত্রী লকেট চট্টোপাধ্যায়কে 76,753 ভোটে পরাজিত করেছেন। তারা দুজনেই পশ্চিমবঙ্গের হুগলি কেন্দ্রের প্রার্থী ছিলেন। এছাড়া জোড়াফুলের প্রার্থী হয়ে জয়ী হয়েছেন অভিনেত্রী সায়নী।
সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছেন অভিনেত্রী জুন মালিয়া। তিনি তৃণমূলের টিকিট পেয়েছিলেন। বিজেপির হেভিওয়েট প্রার্থী ডিজাইনার অগ্নিমিত্রা পালকে হারিয়ে জয়ী হয়েছেন জুন মালিয়া। এবারও পশ্চিমবঙ্গের ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী ছিলেন তারকা অভিনেতা ও প্রযোজক দেব। তিনি 1,82,868 ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। দেবের বিপরীতে বিজেপির হয়ে দাঁড়িয়েছিলেন অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়। এদিকে বলিউডের বর্ষিয়ান অভিনেতা রাজ বব্বর পরাজিত হয়েছেন। তিনি হরিয়ানার গুরগাঁও কেন্দ্রে কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছিলেন। রাজ বব্বর বিজেপি নেতা রাও ইন্দ্রজিৎ সিং এর কাছে 75,079 ভোটে পরাজিত হয়েছেন। এছাড়া ভোজপুরি তারকা পবন সিং পরাজিত হয়েছেন। এ বিষয়ে আপনার মতামত এবং পরামর্শ জানাতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।